বিশ্ব রাজনীতির বর্তমান প্রেক্ষাপটে পরাশক্তির ভারসাম্য রক্ষা করছেন যে নেতারা, তাদের মধ্যে অন্যতম চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। আধুনিক চীনের স্থপতি হিসেবে ইতোমধ্যেই নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। আর তার দৃঢ় নেতৃত্বে বহু ক্ষেত্রেই ওয়াশিংটনকে ছাপিয়ে গেছে বেইজিং। পশ্চিমাদের দৃষ্টিতে তিনি একজন একনায়ক, কঠোর নিয়ন্ত্রণ আর অদম্য ক্ষমতার প্রতীক। চীনের সেনাবাহিনী থেকে শুরু করে রাজনৈতিক কাঠামো সবকিছুই চলে তার নির্দেশনায়। কিন্তু ক্ষমতার এই লৌহ কঠিন আবরণের বাইরেও তার রয়েছে ভিন্ন একটি সত্তা। নিজের স্ত্রীকে প্রচণ্ড ভালোবাসেন শি জিনপিং। ক্যামেরার লেন্সে বহুবার ধরা পড়েছে সেই দৃশ্য। জনসমক্ষে বহুবার দেখা গেছে হাত ধরে এগিয়ে দিচ্ছেন জীবনসঙ্গিনীকে। কখনো ট্রেনের সিঁড়িতে, কখনো মঞ্চের ধাপে কিংবা বিমানের সিঁড়িতে স্ত্রীর প্রতিটি পদক্ষেপে তার সতর্ক দৃষ্টি ছড়িয়ে থাকে। কঠোর রাজনৈতিক ভাবমূর্তির আড়ালেও পরিবারকে তিনি গুরুত্ব দিয়ে এসেছেন সবসময়। তার বিশ্বাস, দৃঢ় পারিবারিক বন্ধনই একটি জাতির অগ্রগতির প্রধান ভিত। তবে এই পথ চলা সহজ ছিল না। প্রথম স্ত্রীর সঙ্গে বিয়ের 3 বছরের মাথায় ভেঙে যায় সেই সংসার। গুঞ্জন রয়েছে বিদেশে স্থায়ী হতে চেয়েছিলেন জিনপিংয়ের প্রথম স্ত্রী। তবে কোনোভাবেই মাতৃভূমি ছাড়তে রাজি হননি শি জিনপিং। দাম্পত্যের চাইতেও দেশপ্রেম তার কাছে ছিল অধিক গুরুত্বপূর্ণ।